এতদিন যাই ঘটুক, এর মানে এতদিন বলতে 7 জানুয়ারি নির্বাচনের পর সরকার তো মোটামুটি স্বাভাবিক পরিস্থিতিতে ছিল। জাস্ট নির্বাচনের পর ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এদের পক্ষ থেকে, কানাডা এদের পক্ষ থেকে, জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন এদের পক্ষ থেকে কিছু <clears throat> একটা বিবৃতি এসেছিল যে নির্বাচন ভালো হয়নি, সুষ্ঠু হয়নি। এই এছাড়া সরকারের তেমন কোনো বিব্রতকর পরিস্থিতি পড়তে হয়নি। কিন্তু নির্বাচনের পর যতটুকু নেতিবাচক প্রতিক্রিয়া বিদেশিদের পক্ষ থেকে বা গণতান্ত্রিক বিশ্বের পক্ষ থেকে এসেছিল, সেটা আবার মেকআপ হয়ে গিয়েছিল। সরকারের মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানে পশ্চিমা কূটনীতিকরা সবাই এসেছিল। এরপরে জাতীয় সংসদের প্রথম অধিবেশনে পশ্চিমার কূটনীতিকরা এসেছিল। সরকারের নতুন মন্ত্রীদের সাথে দফায় দফায় পশ্চিমা কূটনীতিকদের সাথে বৈঠক। এর মানে এতদিন কিন্তু এরকম সরকারের জন্য একটা অ্যাডভান্টেজের সিচুয়েশন ছিল। যুক্তরাষ্ট্র অনেকটা চুপ হয়ে গিয়েছিল, তেমন কোনো পদক্ষেপ নেয়নি এবং আমরা সেটা ব্যাখ্যা করেছি যে এটা ভারতের কারণে সম্ভব হয়েছে। ভারত কিছুটা ম্যানেজ করেছে যুক্তরাষ্ট্রকে চীনকে কন্টেইন করার শর্তে। কিন্তু এতদিন পর, মানে 7 জানুয়ারির পর আমার কাছে মনে হচ্ছে যে এই সময়টা যখন আমরা কথা বলছি, আওয়ামী লীগ একটা কঠিন পরিস্থিতিতে পড়ছে। সেই পরিস্থিতিটা কেমন? আওয়ামী লীগকে ক্ষমতা থেকে চলে যেতে হবে এগুলো বলছি না। নির্বাচনের আগে যেরকম একটা পশ্চিমা চাপ ছিল যে সুষ্ঠু নির্বাচন করুন, অংশগ্রহণমূলক নির্বাচন করুন, মানে এই যে দফায় দফায় এগুলো বলতো, চাপ প্রয়োগ করতো, সরকার পশ্চিমাদের বিরুদ্ধে বলতো এবং পাবলিক পারসেপশন ছিল কোন সময় পশ্চিমারা কি করে ফেলে, সরকার পারবে না পশ্চিমাদের উপেক্ষা করতে, এরকম একটা চাপে, এরকম একটা পরিস্থিতিতে আওয়ামী লীগ ছিল। তা আমার মনে হয় অনেকটা নির্বাচন আগের মতো অতটা না হলেও অনেকটা সেই কঠিন পরিস্থিতিতে আওয়ামী লীগ এখন পড়তে যাচ্ছে। একযোগে পশ্চিমারা নানান কিছু শুরু করে দিয়েছে যেগুলো সরকারের জন্য একটা কঠিন বিব্রতকর পরিস্থিতি, কোনো সন্দেহ নেই। এগুলো ইম্প্যাক্ট আছে। হ্যাঁ, এগুলোতে সরকার পতন হবে তা না, কিছুটা হলেও বিএনপি, জামাত বা বিরোধী দলগুলো পলিটিক্যাল স্পেস পাবে, দিতে বাধ্য হবে। দুইটা বিষয় আমি একটু কানেক্ট করি, যে একযোগে বলেছি না, একদিকে মানে সমসাময়িক সময় যুক্তরাষ্ট্র গার্মেন্টস খাতের বিভিন্ন বিষয় নিয়ে তদন্ত করছে এবং এই তদন্ত সরকারকে নাড়া দিতে পেরেছে। সরকার চরম উদ্বেগ উৎকণ্ঠায় সময় কাটাচ্ছে এই তদন্তের উদ্বেগের ফলে এবং 81টা মিশনে পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি দিচ্ছে, সতর্ক করছে, প্রস্তুত থাকতে বলা হয়েছে। এর মানে সরকারের উপর একটা প্রভাব পড়েছে যুক্তরাষ্ট্রের সেই উদ্যোগের। এবং সেই উদ্যোগের পরপরই আর একটা খবর এসেছে দর্শক, এটাও খুবই গুরুত্বপূর্ণ এবং এর তাৎপর্য রয়েছে, আমরা সেটা বলার চেষ্টা করব। 2024 সালের সংসদীয় নির্বাচন নিয়ে চূড়ান্ত রিপোর্ট দিল ইউরোপীয় ইউনিয়ন।
তো ইউরোপীয় ইউনিয়ন 2024 সালে নির্বাচন কেমন হয়েছিল তার একটা সার্টিফিকেট দিল কার্যত। তো সার্টিফিকেটে যা লিখেছে, প্রত্যয়নপত্রে যা লিখেছে, এটা নির্বাচনের বারোটা বাজিয়ে দিয়েছে। মানে সরকার এতদিন যে বয়ান সামনে আনছিল, আমরা এইভাবে নির্বাচন করেছি, এই হয়েছে সেই হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন কার্যত সরকারের সমস্ত দাবিকে ভুল বলে সাব্যস্ত করলো। এবং বিএনপি জামাত বিরোধী দলগুলো যে দাবি করে আসছিল যে নির্বাচনে এই এই কারচুপি হয়েছে, এটা কোনো নির্বাচন হয়নি, ডামি নির্বাচন হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের চূড়ান্ত রিপোর্টে সরাসরি বিএনপির দাবি সমর্থন না করলেও বিএনপি যা বলছে অনেকটা সেটাই প্রতীয়মান হয়েছে। এর মানে এটা সরকারের বয়ান ভুল প্রমাণ করে দিল ইউরোপীয় ইউনিয়ন। এটা সরকারের জন্য একটা বিব্রতকর পরিস্থিতি না? অবশ্যই বিব্রতকর পরিস্থিতি। দর্শক, দীর্ঘ রিপোর্ট, আমরা এই রিপোর্টের একটা অংশ আপনাদেরকে একটু ছোট বিশ্লেষণ সহ শোনাতে চাই, যাতে আপনারা বুঝতে পারেন যে ইউরোপীয় ইউনিয়ন আসলে নির্বাচনকে কেমন নির্বাচন হিসাবে প্রত্যয়নপত্র দিল। 2024 সালের 7 জানুয়ারি বাংলাদেশের সংসদ নির্বাচনের ফলাফল সংক্রান্ত রিপোর্ট পেশ করেছে জাতীয় ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন বিশেষজ্ঞ মিশন। তারা অনেক দিন বাংলাদেশে কাজ করেছিল, আপনারা জানেন। এই এরকম চূড়ান্ত রিপোর্ট যুক্তরাষ্ট্র দিবে, এর মানে এভাবে কিন্তু সরকারের উপর চাপ অব্যাহত থাকবে এবং হঠাৎ করে দেখবেন যে পরিস্থিতি জটিল থেকে জটিলতার হতে পারে। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র যদি গার্মেন্টস খাতে কোনো পদক্ষেপ নেয় তদন্তের পর, আর ইউরোপীয় ইউনিয়ন এই তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে, মানে কি শুধু প্রতিবেদন দেওয়াটাই শেষ? তাদের কোনো নৈতিক দায়বদ্ধতা নেই? আছে, তাদেরকে পদক্ষেপ নিতে হবে। নিঃসন্দেহে এই রিপোর্টের উপর ভিত্তি করে ইউরোপীয় ইউনিয়নের মধ্যেও এই আলোচনা আসবে যে বাংলাদেশের নির্বাচনে কারচুপির বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া যায়। অতএব সরকারের জন্য এটা একটা বার্তা, এটাকে সহজভাবে নিলে হবে না, এর ইম্প্যাক্ট রয়েছে, এর গুরুত্ব রয়েছে। বিএনপির জন্য নিঃসন্দেহে এটা একটা উপকারী জিনিস। দেখেন কি বলা হয়েছে রিপোর্টে। বলা হচ্ছে সামগ্রিকভাবে বাংলাদেশে 2024 সালের সংসদ নির্বাচন কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক গণতান্ত্রিক নির্বাচনের মানদণ্ড পূরণ করতে পারেনি। এর মানে নির্বাচনের মানদণ্ডই পূরণ করতে পারেনি, তাহলে এটা কি কেমন, এর কোনো নির্বাচন হলো? তাহলে তো ওটাকে নির্বাচনই বলা যায় না তো। নাগরিক ও রাজনৈতিক অধিকার, যার মধ্যে সমাবেশ, সমিতি, আন্দোলন এবং বক্তৃতা অন্তর্ভুক্ত, এগুলো প্রতিযোগিতামূলক নির্বাচনের জন্য অপরিহার্য হলেও বাংলাদেশের নির্বাচন ক্ষেত্রে তা সীমাবদ্ধ ছিল। বিচারিক কার্যক্রম এবং গণগ্রেপ্তারের মাধ্যমে বিরোধী রাজনৈতিক দলগুলোর তৎপরতা মারাত্মকভাবে সীমিত হয়ে পড়ে। রাজনৈতিক দেখেন, গণতান্ত্রিক নির্বাচনে বিরোধী দলই সবচেয়ে মুখ্য, অথচ সেই বিরোধী দলকে আটকে রাখা হয়েছে। এর মানে কি? তাহলে প্রতিযোগিতার ছাপও ছিল না, এটাই বোঝাতে চেয়েছে। এগুলো প্রতিযোগিতামূলক নির্বাচনের জন্য অপরিহার্য হলেও বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে তা ছিল সীমাবদ্ধ।
আর রাজনৈতিক দলগুলোর আসন ভাগাভাগি চুক্তি এবং আওয়ামী লীগের নিজস্ব প্রার্থী ও দলের সাথে যুক্ত স্বতন্ত্র প্রার্থীর মধ্যে প্রতিযোগিতা ভোটারদের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়নি। দর্শক, এই যে বিএনপি যে ডামি নির্বাচন বলে না, তা ডামি শব্দের ইউরোপিয়ান না বললেও এই সেন্টেন্সটার মাধ্যমে সেই ডামি শব্দের সার্টিফিকেট আছে। কারণ কি, নিজেরা নিজেরা আওয়ামী লীগের নিজেদের প্রার্থী, আসন ভাগাভাগি চুক্তি, তাহলে এটা কি কোনো নির্বাচন বলে? কোনো নির্বাচনই তো না। তা মূলত কার্যত ডামি নির্বাচনকে ডামি নির্বাচন হিসাবেই এই নির্বাচনকে আখ্যায়িত করলো ইউরোপীয় ইউনিয়ন, সরাসরি ডামি শব্দ ব্যবহার না করলো। এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং ভোটারদের স্বাধীনতা স্বীকৃতি দেয়নি, স্বাধীনতা ছিল না, তো স্বাধীনতা না থাকলে সেটা কি কোনো নির্বাচন বলা যায় না? মিডিয়া এবং সুশীল সমাজ ও বাক স্বাধীনতা নিশ্চিত করতে সহায়ক ছিল না। সমালোচনামূলক পাবলিক বিতর্ক সীমিত ছিল। 12তম জাতীয় সংসদ নির্বাচন সাংবিধানিক সময়রেখা মেনে 2024 সালের 7 জানুয়ারি নির্ধারিত সময় অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ দল টানা চতুর্থবারের মতো ক্ষমতায় আসতে চেয়েছিল। এই নির্বাচন ছিল একটি অত্যন্ত মেরুকৃত রাজনৈতিক পরিবেশ পরিচালিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার জোটের শরিকরা নির্বাচন বয়কট করায় সত্যিকারের প্রতিযোগিতার অভাব ছিল। কূটনৈতিক ভাষায় সত্যিকারের প্রতিযোগিতার অভাব ছিল মানে এই নির্বাচন কোনো প্রতিযোগিতামূলক নির্বাচনই না, সরল পলিটিক্যাল ভাষায় বলে কনভার্ট করলে। বিরোধীরা সরকারের পদক্ষেপে নির্বাচন পরিচালনা তত্ত্বাবধায়ক সরকারের দাবি জানিয়েছিল, যা প্রত্যাখ্যান করা হয়। প্রাক নির্বাচনকালীন সময়ে বিরোধী দলের ধারাবাহিক বিক্ষোভের অংশ হিসেবে ব্যাপক সহিংসতায় 2023 সালের 28 অক্টোবর গুরুতর রূপ নেয় এবং তার জন্য ইউরোপীয় ইউনিয়ন যে বিবৃতি আগে দিয়েছিল তাতে কার্যত সরকারকেই দায়ী করা হয়েছিল। পরিস্থিতি বিএনপি নেতাদের গণগ্রেপ্তার ও আটকের ফলে দেশের নাগরিক ও রাজনৈতিক পরিবেশ উল্লেখযোগ্য অবনতি ঘটে। নির্বাচনের পুরো সময় জুড়ে দলগুলোর সমাবেশ, সমিতি, আন্দোলন এবং বক্তৃতার স্বাধীনতা কঠোরভাবে সীমিত করা হয়। গ্রেপ্তার এড়িয়ে যে কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা ক্ষমতা বিএনপির পক্ষে অসম্ভব ছিল, কারণ প্রায় সব সিনিয়র নেতৃবৃন্দ কারাবন্দী করা হয়। যাই হোক দর্শক, কথা তো স্পষ্ট, এখানে আর পড়ানোর বা আর শোনানোর দরকার নেই। মানে বিএনপি এই নির্বাচনকে যেভাবে চিত্রিত করে, ভোটারবিহীন, প্রতিযোগিতাহীন একটা ডামি নির্বাচন, ইউরোপীয় ইউনিয়ন কার্যত সেরকমই আখ্যা দিল এই নির্বাচনকে। অতএব এটা সরকারের জন্য একটা কঠিন বিব্রতকর। একযোগে পশ্চিমারা আবার রিপোর্ট পাবলিশ, তদন্ত অনেক কিছু শুরু করছে।